আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে সরাসরি জলিল ভাইয়ের কাছে। এই যে ভাই, আপনার কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আচ্ছা, আমার এই যে ভাই আপনার কাছে আমার কি বারে চিনে না? বাংলাদেশে যদি বিশ কোটি মানুষ থাকে, পাঁচ কোটি চিনে, আরো বেশি না?
চিনে আরো বেশি,
আচ্ছা, যাই হোক দর্শক মন্ডলী, সবাই ভালো আছেন তো? যে আলহামদুলিল্লাহ, আমি আকাশ ফার্নিচার পক্ষ থেকে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। আর বিশেষ করে হলো যারা ফার্নিচার লাগে একটু বেশি দামের মাল একটু কম প্রাইসের মধ্যে যারা নিতে চান তাদের জন্য আমার এই ভিডিওটা। আর মূলত ভিডিও করার উদ্দেশ্য হলো পাইকারি কাস্টমার কিছুগুলা জানুক যে এখানে কম দামে ফার্নিচার আছে। পাইকারির সাথে সাথে যারা আইসা দিকে নিয়ে যেতে পারবে তাদের জন্য একই দাম থাকবে। আর আকাশ ফার্নিচারটা বসে হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে।
আচ্ছা,
ম্যাজিকটা অনেক চিনে, অনেকে চিনে না। এটা হলো কেরানীগঞ্জের শাখার মধ্যে বসে।
হুম হুম
আপনারা জানেন যে কেরানীগঞ্জের মধ্যে সবচেয়ে পাইকারি প্রতিষ্ঠান যেগুলো আছে পাইকারি বিজনেস করে, এটা হলো সবচেয়ে কেরানীগঞ্জের মধ্যে।
বেশি, হ্যাঁ
আমরাও কেরানীগঞ্জের মধ্যে আছি আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ার আশীর্বাদে। এটা বসে Keraniganj Konakhola Anwar city magic island পার্কের সামনে। আর আপনারা জানেন যে আমরা যেগুলো ভিডিও দিচ্ছি আমাদের চ্যানেল নিজস্ব, আমার জলিল ভাইয়ের নিজস্ব, আর কারখানাও নিজস্ব।
হুম
আর বিশেষ করে সকলেই জানে যে কেরানীগঞ্জের একটা প্রতিষ্ঠান আছে। এটা আমার একটা দোকান না, একটা মাঠ, মানে পাইকারি দোকানের মতনই, মানে একটা ফার্নিচারের একটা মার্কেট।
হ্যাঁ হ্যাঁ মার্কেট, হ্যাঁ ঠিক,
যাই হোক দর্শক মন্ডলী, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে কিছুগুলা মাল দেখাই আপনারা, আপনারাও দেখেন, অন্যজনের দেখার সুযোগ করে দিই। আর মালের কোনটা কি মালের চলতেছে, মানে প্রাইস গুলা এটি দেখাই দিই। যদি আপনার ভালো লাগে আয় নিয়ে যাবেন। আমরা কিন্তু ডেলিভারি ফ্রি দিচ্ছি না, পাঁচশো টাকা দিলে এক কোটি টাকার মাল দিচ্ছি না, আমরা প্রতিষ্ঠান ছোট।
হ্যাঁ
যাই হোক, আপনার সাথেই থাকেন।
হুম
এটা একটা তিন পাড়ে আলমারি, আলমারি খুবই চমৎকার।
তিন পাটের একটা আলমারি দিয়ে শুরু করবেন না? খুবই চমৎকার একটা আলমারি।
হ্যাঁ, এই যে আলমারিটা দেখছেন, এটা প্রসেসিং করা, গ্যারান্টি থাকবে বিশ বছর, লিখিত গ্যারান্টি, মাত্র আড়াইশ হাজার পাঁচশো, একদম এক রেট।
আচ্ছা ফাইন, বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, মাত্র আঠাশ হাজার পাঁচশো।
দামাদামি কিন্তু আমাদের এখানে চলে না, আমি তো বারবার বলি যে মালটা যে রেটে আছে অবশ্যই প্রতিটা মাল স্ক্রিনশট রাখবেন।
আচ্ছা
স্ক্রিনশট রাখলে কি আমার এখানে আইলে মাথা ঘুরে দিব, কোনটা থেকে কোনটা থেকে দেখে শুনে নিয়ে যাবেন।
হুম
এই টাকাটা সতেরো হাজার পাঁচশো, হ্যাঁ দুইবার একটা
এই যে একটা খাট, আঁচল খাট, মাত্র সতেরো হাজার পাঁচশো। দুই পাটের আলমারি
বিশ হাজার পাঁচশো, এই টাকা ছয় পিস সাত পিস তিন ইঞ্চি পিস।
বিশ হাজার পাঁচশো। হ্যাঁ তিন ইঞ্চি ফিটনেস,
আজকের যে ভিডিওটা দিতেছি না আকাশমণি কাঠের, এটা নিতে পারবেন পাইকারি দাম ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো। দুই পাল্লা আলমারি বিশ হাজার পাঁচশো।
দুইবার আলমারি বিশ হাজার পাঁচশো। এই চমৎকার মডেল একটা, এটা সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা সতেরো হাজার পাঁচশো।
এই একটা কাঠ, এটা সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো।
এটা তিন পাল্লা সুকেস তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
তিন পাল্লার একটা সুকেস, খুবই চমৎকার একটা সুকেস, মাত্র তেরো হাজার পাঁচশো।
এই বিস্কুট মডেল একটা সুকেস তেরো হাজার পাঁচশো।
বিস্কুট মডেল আরেকটা মডেল, এটাও তেরো হাজার পাঁচশো।
চার পাল্লা একটা সুকেস।
চার পাল্লার একটা সুকেস,
দেখেন দর্শক মন্ডলী, এটা আকাশমণি কাঠের সেগুনের মতন করা।
আকাশমণি কাঠের।
এই মালটা যদি আপনি বুটে বুটের মালও মানান পার এক্সেস যেগুলা, তো বিশ পঁচিশ হাজার টাকা লাগবে।
হুম, ঠিক,
আমি দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, গ্যারেন্টি পাইবেন বিশ বছর।
বিশ বছরের গ্যারান্টি।
প্রতিটা মাল দয়া করে স্ক্রিনশট দেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন অবশ্যই।
এরপর এই একটা কাঠ ষোলো হাজার পাঁচশো, ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা ওয়ার্ডরোব, দশ হাজার পাঁচশো।
এই একটা কাঠ সতেরো হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, দুই পাল্লা আলমারি বিশ হাজার পাঁচশো।
আর একটা কথা বলে দিই, যে যেখান থেকে আসবেন প্রতিটা মাল স্ক্রিনশট নিয়ে আসলে সবচেয়ে ভালো।
বলেন।
আর আমরা হচ্ছি পাইকারি বেশি, যারা বিশ্বাস হয় তারা আসবেন। অনেকে মনে করে যে ভাই দুইটা চারটা মালা লেগে অত দূরে যাবো, ভাই ঢাকা শহরে ঢুকলে আপনার এই চৌষট্টি জেলা থেকে এক হাজার টাকা খরচ হয়।
হুম
দেখে শুনে ঘুরে গাড়ি দেখে শুনে মাল কিনে পছন্দ করে পিক আপ দিয়ে নিয়ে গেলেন, কিন্তু পাঁচ ছ হাজার টাকা হলে চৌষট্টি জেলায় আপনার ছোট পিক আপ দিয়ে আপনি চলে যাবেন, কোনো সমস্যা নেই।
হুম
এক টাকা ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো।
এই ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো।
এই টাকা সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো।
এই ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো।
এই টাকা ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো।
এই টাকা সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সেম পাঙ্খা সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর এদিক দিয়ে আসেন, আর কটা মাল দেখাই দিই, কারণ দশ বারো মিনিটের উপরে ভিডিও তো কইলে দেখে না। আমরা চ্যানেল তো আমরা তো আর বুস্টুস মারি না, আমরা সাদ্দামের এলাকার লোক, আমরা মুসলমান, বুস্টুস মারি না।
হুম,
এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
তিন পাল্লা সুকেশ তেরো হাজার পাঁচশো।
তিন পাল্লা চোখের তেরো হাজার পাঁচশো।
এই যে তিন পাল্লার আরেকটা সুকেশ, দেখছেন সুকেশটা ওনলি তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, খুবই চমৎকার একটা সুকেস, মাত্র তেরো হাজার পাঁচশো।
এই আর একটা সুকেশ, এটাও তেরো হাজার পাঁচশো।
আর একটা সুকেস, এটাও তেরো হাজার পাঁচশো।
এরপরে এই চার পাল্লা একটা সুকেশ সতেরো হাজার পাঁচশো।
চার পাল্লা একটা সুকেস সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এই টাকা ষোলো হাজার পাঁচশো। এই চার পাল্লা সুকেশ সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো।
এই এখানে একটা খাট আছে,
চমৎকার ডিজাইনের একটা খাট, মাত্র সতেরো হাজার পাঁচশো।
এটা সতেরো হাজার পাঁচশো। এই যে এদিকে দেখান, চার পাল্লা সুকেশ সতেরো হাজার পাঁচশো।
চার পাল্লা সুকেস সতেরো হাজার পাঁচশো।
এইদিকে আরেকটা চার পাল্লা সুকেশ, এটা সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাও সতেরো হাজার পাঁচশো,
এই একটা খাট, এটা ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো।
এই একটা খাট ফুল বক্স বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, ফুল বক্স মাত্র বিশ হাজার পাঁচশো।
এই একটা খাট সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো সেমি বক্স।
এই একটা খাট, এই খাটটা নিতে পারবেন পাইকারিতে মাত্র সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
চার পাল্লা সুকেশ সতেরো হাজার পাঁচশো। এই একটা খাট, এটা সতেরো হাজার পাঁচশো।
হুম, এটা সতেরো হাজার পাঁচশো।
এই চার পাল্লা সুকেশ সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো।
তিন পাল্লার চমৎকার মডেল একটা সুকেশ
তিন পাল্লা চমৎকার মডেলের একটা সুকেস, খুবই চমৎকার, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। এই তিন পাল্লা সুকেশ আর আলমারি, এটা হলো আড়াইশ হাজার পাঁচশো।
তিন পাল্লা আলমারি মাত্র আঠাশ হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশো।
চমৎকার মডেলের একটা খাট সতেরো হাজার পাঁচশো। ডাইনিং টেবিল ছয় সেরের top dining table.
Top dining table
অনেকে কয় যে ভাই ফাইটে যাবো না বেঁকে যাবো? ভাই একটা কথা বলি, জীবন ফাইটে যা, মানে শরীর ফাইটে যা, খাট কখনো ফাইটে যা না। খাটটা আমি তৈরি করি না, আমি কাটতে জানি আর চিরাইতে জানি, কিন্তু এটা দেশ হইলে আল্লাহ সৃষ্টি, এটা বুঝতে হবে। কিছুগুলো অজ্ঞানের লোকে উল্লা পাল্লা কথা কয় যে ফাটে না বেঁকে, নিজেই তো ফাটতে যায়। আর এই মালটি কিতা ফাটবে আর কিতা বেঁকবে, একদম শুকনা ঝনঝন হয়ে রয়েছে না, কি ফাটবে?
হুম
এই মালটা নিতে পারবো সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো।
এর মধ্যে টেন মিলি গ্লাসের উপরে আকাশমণি কাঠের এরকম চেয়ার থাকবে।
হ্যাঁ
এটা নিতে পারেন, এটা এখানে তিনটা করে ম্যাগনেট লাগানো আছে, এটা নিতে পারবেন চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
এই একটা ওই টপ ডাইনিং টেবিল, এটা নিতে পারবেন পাইকারি দাম সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ সতেরো হাজার পাঁচশো।
এরপরে এদিকটা আসে আরো কয়টা মাল দেখায়, দেখতে কয়টা সুপার সেট দেখাই। এই যে সুপার ফোম, সুপার ফোম এটা নিতে পারবেন উনচল্লিশটা আইটেম, উনচল্লিশটা আইটেম এটা নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
সুপার কম উনচল্লিশটা আইটেম, আট হাজার পাঁচশো টাকা।
এই যে সুপার সেট, এই যে বাইরে নিতেছে, এই যে সুপার সেট, উড়ান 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 কাকুরা উড়ান, এই দিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ মাত্র সতেরো হাজার পাঁচশো।
এই ভাই জানি কোন জায়গা থেকে আসেন?
আমি আসছি যে নোয়াখালী, আমি আসছি নোয়াখালী হাতিয়া থেকে।
আচ্ছা, নোয়াখালী হাতিয়া।
নোয়াখালী হাতিয়া থেকে, মাশাআল্লাহ। খুব
যাই দর্শক মন্ডলী, আমি একটা কথা বলি, নোয়াখালী হাতিয়া থেকে আসেন আপনি, ওখানে তো অনেক মানুষের দোকান, তাই আপনি এখানে কেন আসলেন?
এখানে আমার ভালো লাগছে, এগুলা কাঠ ভালো, জিনিস ভালো, প্রাইসে কম, এই জন্য আসছি।
আচ্ছা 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 আচ্ছা, যাই দর্শক মন্ডলী, আপনি মাল পায় কি খুশি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুশি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
নোয়াখালীর এরিয়ার যত মানুষ আছে আলহামদুলিল্লাহ একটা লোক পাঠিয়ে দিয়ে আপনার দেখে শুনে আসে, দেখে শুনে আপনার নিয়ে যেতে পারবেন, তাই তো? যাই ধন্যবাদ, অনেক ধন্যবাদ নোয়াখালীর মানুষের সকলের জন্য।
আপনার আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী যারা আছে অবশ্যই আমাদের এই আকাশ ফার্নিচারের ঠিকানা বলবেন।
এই যে এই ভাই, এই যে এই ভাই, এই যে এই গাড়িটা, এই যে গাড়িটা নোয়াখালী সাড়ে ছয় হাজার টাকা, হ্যাঁ সাড়ে ছয় হাজার টাকা ভাড়া মনে হয় না?
আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় হাজার টাকায় নোয়াখালী যাচ্ছে না?
না কত ভাড়া? হ্যাঁ, ও সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা এখন বাড়ি পর্যন্ত পৌঁছায় দিবে, এইভাবে নিয়ে যাবে, কিন্তু সমস্যা নেই।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
যাই দর্শক মন্ডলী, আপনার যদি লাগে যে আপনার ওই কি জানি
তোষক
তুষক পনেরোশো টাকা করে নিতে পারবেন, আর সুপার ফর্ম হলো আট হাজার পাঁচশো টাকা।
পনেরোশো টাকা করে তোষক, আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ
আচ্ছা, এটা সুপার একটু দেখাই দিই। হ্যাঁ, বালিশ হলো এই যে কালকাতে ফিরাইছিল না এরকম। দর্শক মন্ডলী, এই যে আরেকটা super set two two one three one one আর টু টু ওয়ান আছে, টু টু ওয়ান আছে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, খুবই চমৎকার sofa set, two two one. আচ্ছা, এটা টু টু ওয়ান মানে থ্রি ওয়ান ওয়ান আছে, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
তারপরে এদিক দিয়ে আসেন, আর কটা মাল দেখাই দিই। এই যে এইদিকে ড্রেসিং টেবিল, এক সাল, দুই সাল, তিন সাল, এটা নিতে পারবেন চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
ড্রেসিং টেবিল তিন চাল, মাত্র চোদ্দ হাজার পাঁচশো। এটা চোদ্দ হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, পঁচিশ হাজার দুই চাল শোকেস, চোদ্দ হাজার পাঁচশো পাল্লা ড্রেসিং, সতেরো হাজার পাঁচশো টাকা করে ফুল বক্স খাট, বিশ বছরের লিখিত গ্যারান্টি।
এই খাটটা নিতে পারবেন ষোলো হাজার পাঁচশো, পঁচিশ হাজার। ড্রেসিং টেবিল চোদ্দ হাজার পাঁচশো। এই খাটগুলো নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো, ফুল বক্স, গ্যারান্টি থাকবে বিশ বছর। বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে তো শয়তানা মিলে না কাকা।
হ্যাঁ
আমার এখানে আয়া বিশ্বাস করিয়া মন মতন করিয়া বালিশ টালিশ করে নিয়ে যাবেন। যাই দর্শক মন্ডলী, এদিকে কিন্তু আরো মাল আছে, এদিকে আসেন কাকা, এদিকে আসেন। এই যে দেখেন, এই একটা ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো, ছয় ফিট ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো।
এরপরে এই যে খাটগুলো, এই যে দেখেন, এসব কিন্তু এলোমেলো করে রাখছি, যাইতাছে আইতাছে ঢুকতাছে।
মানে মাল যাইতেছে তো উল্টা পাল্টা, আইতাছে যাইতেছে। হ্যাঁ,
আপনারা প্রতিটা মাল এক রেটে দাম পাইবেন, প্রতিটা জিনিস আপনারা কিনে শান্তি পাইবেন। একটা জিনিস কি, মানুষ তখনই ব্যবসা করি না মাইলুনার মতন, তাই মানুষ তখনই ব্যবসা করি না, আলহামদুলিল্লাহ।
মাইনালটা কি?
আছে একটা ব্যবসায়ী আছে, উনি হলে মানুষ তখনই ব্যবসা করে।
আচ্ছা
যাই দর্শক, আলহামদুলিল্লাহ মাল দেখে শুনে কিনে নিয়ে যাবেন, ক্যারিং কষ্ট আপনাদের, ক্লিয়ার কথা।
হ্যাঁ আচ্ছা,
আর প্রতিটা মাল যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে যাবেন, আসবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই মালটা খুবই ভালো লাগতেছে, সতেরো হাজার পাঁচশো, বিশ বছর।
আর সতেরো হাজার পাঁচশো টাকাটাও ভালো, গ্যারেন্টি থাকবে বিশ বছর, তিন ইঞ্চি থিকনেস।
আচ্ছা
আচ্ছা, এরপরে আজকে আমার ঠিকানাটা ভালো করে বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি, বাবু বাজার। এদিকে আসেন, বাবু বাজার কদমতলি, ওখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি। বাংলাদেশে বাবু বাজার কদমতলি একটাই, কোনাখোলা আনোয়ার সিটি একটাই, আর আকাশ ফার্নিচারও একটা পাইকারি দোকান।
ঠিক,
যাদের ভালো লাগে দয়া হয় আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। দেখা হবে সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।